Friends, welcome back to my channel Anjali life স্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে 9:30। তো ভাবছো কি আমি ঘুম থেকে এখন উঠিনি? আরে বাবা হ্যাঁ, আমার ঘুম থেকে ওঠা হয়ে গেছে অনেকক্ষণ। তো কখন উঠেছি জানো? উঠেছি প্রায় 6:30টার সময়। এদিকে রান্না বান্নাও কমপ্লিট, তারপরে চা বানিয়ে এই ঘরে বসে চা খেলাম, এবার একটু শুয়ে পড়েছি। আর বাবু ওদিকে সকালবেলায় উঠে গিয়েছিল ঘুরতে, মানে হাঁটতে, সেখান থেকে এসে স্নান করে এই যে শুয়ে আছে। স্নান করেছিস তুই আজকে? না সরি, স্নানও করেনি। আর ছেলের বাবা খাওয়া দাওয়া সেরে, ছেলের বাবা বলতে কেমন লাগে, গোপাল বলছি, আমার হাজব্যান্ডের নাম গোপাল, তো গোপাল নামটা না আমার কেমন লাগে, ঠিক আছে, মানে বলতে গেলে কেমন একটা লাগে, কোনোদিন স্বামীর নাম ধরিনি তো, তবে হচ্ছে এখন থেকে এই নাম ধরেই বলবো, ঠিক আছে। গোপাল খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে গেছে। আজকে ও যাওয়ার ইচ্ছা ছিল না, যেহেতু আর্জেন্ট কাজ, তাও যেতে যে হলো। আর একটা বড় আকারের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কালকে, কাজের সাইডে গিয়ে মাথা ঘুরে জানো তো পড়ে গেছে, তারপরে এই মাথার এখান থেকে অনেকটাই কেটে গেছে ডিপ হয়ে। তো আমি বললাম আজকে কাজে যেতে হবে না, থাক। শুনলো না, বলছে না আমি 10-12 দিন ধরে হচ্ছে কাজটাকে ঘোরাচ্ছি, মানে যার কাজ তাকে ঘোরাতেই রয়েছি, আজকে না গেলে হবেই না। তো তার জন্য আজকে বেরিয়ে গেছে কাজে, খাওয়া দাওয়া করে। শরীরটা ভালো নেই, কি বলবো, কথা বললে শোনে না, আমাকে গুরুত্ব কম দেয়। আমি যদি বলতে যাই আবার বেশি, তখন বলবে ঘরে বসে থাকলে তুমি কি টাকা দেবা, তুমি কি খাওয়াবা, এরকম করে খোঁটা দেয়। তার জন্য আমি বেশি বলি না, মানে যে যে যতটুকু বোঝে তাকে ততটুকুই বুঝতে দিতে হয়। আমি যে তার প্রতি কেয়ার, যে তাকে আমি বোঝাচ্ছি বা বলতে চাচ্ছি যে তার কষ্টতেও আমার কষ্ট হয়, কিন্তু সে উল্টোটা ভাবে, তার জন্য আমি আর বোঝাতে গেলাম না, এক্সট্রা বেশি কথা শোনাবে। চলে গেল কাজের সাইডে। আর এখন সব কাজ জানো তো পড়ে আছে, আমার চোখে এখন ঘুম ঘুম পাচ্ছে অনেকটা। সকালে উঠেছি, মানে ঘুম থেকে উঠেছি প্রায় 4টের সময়, মানে সজাগ হয়ে গেছি, চোখটা বুজেছিলাম আর কি, তার জন্য বলছি। দেখছো চোখের এখান থেকে পুরো কালো কালো লাগছে। বেশ কয়েকদিন ধরে ঘুম হচ্ছে না, কেমন যেন একটা লাগছে শরীরের মধ্যে। তারপরে যে ঘরটা চেঞ্জ করব তার একটা টেনশান, তার জন্য না একটা মানে চাপের মধ্যে আছি। তো এখানে বাবু একটু বসে বসে খাটে ফোন দেখছিল, তো বাবুকে বললাম যে বাবু ওই ঘরে যা, আমি বিছানাটাকে ভালো করে তুলে নিই।
তো এখানে আমি মশারিগুলোকে কেচে দিয়েছিলাম। তো গরমের সময় আমি মশারি তো টানাই না, তো ভাঁজ করে রেখে দিলাম, পরে হচ্ছে শোকেসে গুছিয়ে রেখে দেবো। আর এদিকে এই যে খাট টাট সব গুছানো প্রায় রেডি, বালিশ টালিশ সব জায়গায় রাখা হয়ে গেল। এবার খাতা নিয়ে লিখছিলাম একটা নাম্বার, খুব দরকারি নাম্বারটা।
তো ঘর দোর ঝাড় দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে বারান্দায় বাসন রয়েছে, গ্যাস মোছা রয়েছে, সেগুলোকে কমপ্লিট করব। আর বাবু ওদিকে গেল হচ্ছে গিয়ে কার কাছে টাকা পায় সেই টাকা আনতে গেছে। আর আজকে প্রচুর গরম, বললাম রোদ্দুরে বেশি ঘুরিস না, কালকে তোর বাবা মাথা ঘুরে পড়ে গেছে। তো আর কি আর শুনবে ছেলে, যা করবে তাই, আজকালকার ছেলে পেলে। বাইরে কত রোদ্দুর, পুরো আলো আলো হয়ে গেছে।
তো কাজ করতে করতে না খুব অসহ্য লাগছে, তাই ভাবলাম চুলটাকে একটু উঁচু করে বেঁধে নিই।
হয়নি, সবে ঘরটা মুছেছি, মোছার পর হচ্ছে বালতি ভরতে দিয়েছি, দেখি জল শেষ ট্যাঙ্কিতে, তাই পাম্পটাকে আবার চালিয়ে দিলাম, ট্যাঙ্কিটা ভরবে, তারপরে যাব স্নান করতে। ভরবে কি না জানি না, কারণ 1:30 বাজলেই তো জল চলে যাবে, এই টাইমের জলটাই ট্যাঙ্কিতে ওঠানো হয় আর কি। তো জানি না ভরবে কি না, আর কতক্ষণ ওয়েট করবো। 1:24 বাজে, ঠিক আছে, 1:24 বাবু না, 1:20 মনে হয় বাজে,
1:18।
1:18 বাজে। তো যাবো এখন স্নান করতে। আজকে কিছু কাচা ধোয়া করিনি, সকালবেলায় এক ট্যাঙ্কি ফুল জল ভরে রেখে দিয়েছি। এই আমাদের ঘরের সামনে একটা ফ্যামিলি আছে, ওরা তো জল একদমই তুলবে না, আমি সকালবেলায় সব ভরে ভরে রেখে দিলাম। আর ওনারা গিয়ে, ওনার হাজবেন্ড, ওনার ছেলে, উনি গিয়ে সব চান টান করে ট্যাঙ্কিটাকে পুরো ফাঁকা করে দিয়ে চলে এসছে। আমি জাস্ট একটু বাসনটা মেজেছি, আর হচ্ছে ঘর মোছার জন্য আমি ডাইরেক্ট যে টাইম কলের জলটা ওখান থেকে নিয়ে ঘরটা মুছেছি, ঠিক আছে।
তাহলে চিন্তা করো, জলটাও তোলার নাম নেই। এখন কাছাকাছি করে জল ফাঁকা করে দিয়েছে, আমি এখন আবার ট্যাঙ্কিটাকে ভরতে দিলাম। এবার জল উঠবে, আমি স্নান করবো, আমার ছেলে স্নান করবে, যে শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে ফোন দেখছে। আর আমাদের উপরে বাড়িওয়ালা দাদা স্নান করবে। সব দায় দায়িত্ব আমার, বুঝেছো? মানে এই সমস্ত টেনশান না আমার আর ভালো লাগে না। তো আমি একটু বক বক করছিলাম, ছেলে বলছে মা কিছু বলো না, দরকার নেই, আর কটা দিনের জন্য আমরা তো চলে যাবো, ফালতু আর কিছু বলো না। না আমি বলছি আমি ঝগড়া করছি না, আমি বললাম যে সবে আমি পাম্পটা চালিয়েছি আর ওই বউটা গিয়ে হচ্ছে জামা কাপড় ধুচ্ছে, তাই আমি বলছি একটু বন্ধ করো, একটু জলটা উঠে নিক, তারপরে আবার ধুইও, এইটুকু বলেছি। ছেলে আমাকে বকছে, বলে মা কিছু বলার দরকার নেই, আজ কটা দিন রয়েছি, মুখ বুজে থাকো, অশান্তি করো না। বলছি ঠিক আছে, আমি কিছু বলিনি ওকে। রয়েছে। তো যাবো একটু বাদে স্নান করতে, একটু জলটা উঠে নিক, তা নাহলে একদম ট্যাঙ্কির যে নিচের জলটা না একদম ঘোলা ঘোলা আর নোংরা পরে তো আর মাথা ভাবলাম ঘষবো, জানি না ঘষতে পারবো কি না, কত বেলা হয়ে গেল দেখো, স্নান করে আস্তে আস্তে 2টো বেজে যাবে। ভালো লাগে না গো বন্ধুরা, আর ভালো লাগে না, নিজের বাড়ি ঘর না থাকলে সত্যি আর ভালো লাগে না। এই ফোনটা আমি হাতে ধরেছি না, আমার হাত ব্যথা করছে, তাই নিচু করে ধরলাম। নিজের বাড়ি ঘর থাকলে সত্যি সব কিছু ভালো লাগে, যখন ইচ্ছা যা খুশি তাই করলাম, কিন্তু লোকের বাড়িতে না আর পারছি না। কবে যে ভগবান আমাদের একটু চোখ তুলে তাকাবে। আমার যদি একটুখানি আমি একটু জায়গা কিনতে পারি, আমি তাঁবু টানিয়ে থাকবো, তাও ভালো, কিন্তু আমি নিজের বাড়িতে থাকবো, একটু শান্তি করে থাকবো নিজের মতো করে। আমার আর সত্যি ভালো লাগে না। জানি না ভগবান আমাদের সাথে এরকম অবিচার কেন করছে, কী পাপ করেছিলাম আগের জন্মে, তার জন্য ভগবান এত বড় শাস্তি দিচ্ছে। কিছুতেই আমরা উঠতেই পারছি না, একটা না একটা প্রবলেম সামনে এসে দাঁড়াচ্ছে আর সব কিছু তছনছ হয়ে যাচ্ছে, কিচ্ছু ভালো লাগছে না। দেখো আমার ছেলের কাণ্ড, বাইরে দিয়ে আলো আসছে বলে এখানে একটা বড় মাদুর দিয়ে রেখেছে, কি বুদ্ধি। আর উনি এখন এই যে শুয়ে শুয়ে ফোন দেখছে। এপাশের জানলাটাও আটকানো, তাহলে তো ঘর গরম হবে বলো না। তাছাড়াও বাইরের থেকে তো রোদ্দুরের একটা তাপ, সেটাও তো আসছে। তো চলো খাওয়া দাওয়া করেই আসলাম, একটু শুয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
শুভ বিকেল বন্ধুরা। তো বিকেল আমি প্রায় 5টা বাজতে যায়। শুভ বিকেল বন্ধুরা। তো এখন বাজে প্রায় 5টা, জল চলে গেল, টাইমের জল। আর আমি এই যে বাইরে বসে আছি, একটু রাস্তায় যাব বলে সাজগোজ করে একটু ফটো তুলবো, একটু রিলস বানাবো বলে। কি মশা লাগছে এখানে বসেছি, পুরো পা জ্বালিয়ে দিচ্ছে মশাতে। আর কি সুন্দর হাওয়া দিচ্ছিল, কি বলবো, দারুণ হাওয়া দিচ্ছে বাইরে, দারুণ দারুণ হাওয়া চলছে। উফ,
ভালো লাগছে। আজকে একটু গরমটা কম আছে অন্য দিনের থেকে। আমার বাবু একটু গেছে খেলা দেখতে, পাশেই হচ্ছে মাঠে খেলা হচ্ছে, তা বাবু খেলা দেখতে গেছে। আর আমি এইখানে বসে আছি, বাইরে বসে আছি। অনেকদিন পরে এইভাবে ভিডিও বানাচ্ছি। বাবুকে বললাম একটু আয় বাড়ি চল, তুই আর আমি ঘুরে আসবো। ছেলের পাত্তাই নেই, কোথায় গেছে কি জানি না, কোথায় গেছে কি জানি, ও তো খেলা দেখতে গেছে, সরি ভুলে গেছি। তো যাবো একটু রাস্তার দিকে, চলে আসলাম রাস্তায়। আগে তো রকি ছিল, রকির সঙ্গে কথা বলতাম, আর রকি চলে গেছে একদম ভগবানের কাছে, রকি আর নেই। আগে রকি আমার পেছন পেছন থাকতো, এখানে বসে থাকতো রকি, ওখানে দাঁড়িয়ে থাকতো, ওখানে শুয়ে থাকতো। এই রাস্তায় আসলে যখনই ভিডিও করি না, রকির কথা মনে পড়ে। রকির সঙ্গে আমি কত ভিডিও করেছি, করে তোমাদেরকে দেখিয়েছি, খুব মনে পড়ে রকির কথা। আমার একে দেখে মুখটা ছ্যাঁত করে উঠেছে, রকি মনে হয়। রকি হলে ঠিক আমার কাছে চলে আসতো, রকি আর আসবে না, রকি উপরে চলে গেছে। তো যাই একটু রাস্তার দিকে একটু হাঁটু হাঁটু করি, কি করব আর ঘরে বসে ভাল লাগছে না। এই গলিটা ছেড়ে, এই রাস্তাটা ছেড়ে একদিন আমাদেরও চলে যেতে হবে। পয়লা বৈশাখের পরে ওই বাড়িতে চলে যাব, তখন আর এই রাস্তা পুরনো হয়ে যাবে, আসাই হবে না, খুব একটা দরকার না পড়লে। একটু আগেই তোকে ফোন করেছিলাম, ফোনটা ধরিসনি কেন?
কত ভারী বলো তো, 7 কিলো জিনিস নিয়ে যাচ্ছে।
তোর বাবা কোথায়? পুকুরে স্নান করছে? তোর সাইকেল কোথায়? সাইকেলে নিয়ে আসতে পারতিস। হ্যাঁ, ও তো এখানে ছেলের বাবা খেতে বসেছে, ওকে খাবারটা দিয়ে দিয়েছি। আর বাবুকে অনেকক্ষণ থেকে বলছি বাবু একটু দোকানে যা, দুধ নিয়ে আয়, চা খাবো। তো বাবু তো কোনো গ্রাহ্যই করছে না, ফোন দেখে যাচ্ছে। তো ওকে বলে বলে একটু দোকানে পাঠালাম। আর তারপর এই যে এখন চা নিয়ে বসেছি, সাথে রুটি। এই রুটিটা সকালে আনা হয়েছিল, খুব সুন্দর খেতে। তো বাবু আর এখন আমি দুজনে মিলে দুধ চা আর এই রুটি দিয়ে খেয়ে নিচ্ছি। সকাল সন্ধ্যা চা না হলে আমার একদমই চলে না। তবে চা খেলে কিন্তু অনেকটাই ক্ষতি স্বাস্থ্যের পক্ষে, কিন্তু কী আর করা যাবে, নেশা, চা তো খেতেই হবে। চা না খেলে একদম পাগল পাগল লাগে, সত্যি বলছি পাগল পাগল লাগে। এখানে পাখা চলছিল, এত জোরে আওয়াজ, কি বলবো বন্ধুরা, বাবা কান ফেটে যাচ্ছে। আর তোমরা শুনলে তো তোমাদেরও কান ফেটে যেত। তো তার জন্য আমি এখানে ভয়েস দিতে বাধ্য হলাম, কি আর করব বলো। আর শরীরটাও ভালো নেই, কয়েকদিন ধরে একদমই ভিডিও দিতে পারছি না তোমাদেরকে। শরীর না চললে আর কিছুই ভালো লাগে না। আর ভয়েস দিচ্ছি, ভয়েসটা শুনে বুঝতেই পারছো যে সত্যি শরীরটা আমার খারাপ কি না। অনেক কষ্ট করে ভয়েসটা দিচ্ছি।
দেখো 7টার জলে এই জামা কাপড়গুলো কেচে দিলাম। আমি এখন মাথা ঘষেই স্নান করে আসলাম। দুপুরে জলের জন্য বললাম না আমি মাথা ঘষতে পারিনি, বুঝেছো? এখন গিয়ে মাথা ঘষলাম। আর ট্যাঙ্কির জলে যদি আমি এখন মাথা ঘষতাম না, আমার ভীষণ ঠান্ডা লাগতো। তাই টাইমের জলে আমি মাথাটাকে পরিষ্কার করে ঘষে নিলাম। কী করব, জলের কষ্ট হলে কিছু করার নেই, লোকের বাড়ি। তারপর এদিকে ছেলের জন্য একটা শ্যাম্পুও ঘরে থাকে না। আমি সকালবেলায় বললাম কি যে বাবু একটু শ্যাম্পু এনে দে, বললো না আমার গরম লাগছে আমি পারবো না। আমি গিয়ে শ্যাম্পু নিয়ে আসলাম 5টা কিনে, ঠিক আছে। আমি মানে যখন তখন তো আমি যেতে পারি না দোকানে, আমি সব সময়ের জন্য 10টা 5টা করে এক্সট্রা এনে আমি ঘরে রেখে দিই, লাগুক আর না লাগুক। ও কী করে, প্রতিদিন স্নান করার সময় প্রতিদিন শ্যাম্পু করে, আর বলে কি এত শ্যাম্পু কী হয় মা, এত শ্যাম্পু কী হয়। প্রতিদিন রেগুলার একটা করে শ্যাম্পু মাথায় দেবে। কী বলবো বলো বন্ধুরা, বলতে গেলেই মানে তুমি খারাপ, কিছু বলার আর থাকে না।
তো আমাদের তো খাওয়া দাওয়া হলো, ছেলের আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। যেহেতু সকালের ভাত মানে নষ্ট হয়ে যাবে তার জন্য আর আমি খেয়ে নিলাম। আর ওর বাবা তো রাত করে ভাত খায়, তো ওর জন্য এখন এই ভাত বসাতে যাচ্ছি, গরম ভাত খাবে এসে। এই যে চাল নিয়ে নিয়েছি, তো চলো এখন যাবো চালটাকে ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। এক কুটো চাল। ভাত বসিয়ে দিলাম, এখন প্লেটটা দিয়ে ঢেকে দিতে হবে।
এই চালটা হতে না একদমই সময় লাগে না, তো ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি ঘরে গিয়ে টুকটাক কাজ করছিলাম, এর মধ্যে দেখি ভাত হয়ে গেছে। তো এবার ভাতের ফ্যানটা ঝেড়ে নিচ্ছি। আর এইভাবে আমি ভাত বেশিরভাগই ফ্যান ঝাড়ি, যেহেতু আমার ছোট কোনো গামলা নাই, তার জন্য আমার এইভাবেই ঝাড়তে হয়। আছে কিন্তু এই হাঁড়িতে বসালে না গামলায় খুবই অসুবিধা হয়। তো অল্প ভাত তো আমি এইভাবে উঁচু করেই ফ্যান বেশিরভাগ ঝেড়ে নিই।
তো দেখো এই যে সকালবেলায় কচু শাক নিয়ে এসেছিলো, তা রান্না করা হয়নি। দেখো কীভাবে বেঁধেছে দোকানদার, খুলতেই পারছি না, তা খাওয়া হয়নি। বাবা বললো থাক রান্না করতে হবে না, আমি এখন ঢেকে রাখছি, এই ঢেলে রাখছি, ঢেকে রাখছি না। তো এখন এই যে ঢেলে রাখলাম।
তো এখানে ছেলের বাবাকে খেতে দিয়েছি, আর রাতের খাবার খাচ্ছে। আর এই দেখো ওর মাথা অনেকটা কেটে গেছে, তো কাজের সাইডে গিয়ে মাথা ঘুরে পড়ে গেছিলো, তারপরে কি অবস্থা দেখো। আর এদিকে ছেলে ওর বাবাকে বলেছিল ক্যাডবেরি আনতে, ক্যাডবেরি এনে দিয়েছে। আর আমি যে কি সমস্যার মধ্যে যাচ্ছি বন্ধুরা কি বলবো, 2025 সাল পড়াতেই আমার জীবনে যেন ঝড় নেমে এসেছে। প্রথমত আমার মা চলে গেল পৃথিবী ছেড়ে, একটা শোক। তারপরে হচ্ছে এই যে ছেলের বাবার মাথা কেটে গেছে কতটা ডিপ হয়ে। তারপর যে বাড়িতে আছি সেই বাড়িতে প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত অশান্তির মধ্যে দিয়ে আমার দিনগুলো যাচ্ছে। কি বলবো বন্ধুরা, আমি একদমই ভালোভাবে থাকতে পারছি না সুস্থভাবে, যে কি করব আমি দিশা খুঁজে পাচ্ছি না। তারপর বাবুর কাছে আমি একটু ক্যাডবেরি চেয়েছি, দেখো এইটুকুনি ক্যাডবেরি দিয়েছে।
মজা করে আমাকে, তারপরে আবার একটু বেশি করেও দিয়েছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে। শরীরটা ভালো নেই তাই বলে ব্লগটা বেশি বড় করতে পারলাম না। আর তোমরা যদি আমার পাশে থাকো, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।